Welcome to my channel Ghora fira ranna। দেখো বন্ধুরা, আজকে আমি করব শুকনা মাছের চাটনি দিয়ে কুমড়ো পাতার বড়া। এদিকে আমি একটা বাটিতে গ্যাসে অল্প জল বসিয়ে নিয়েছি গরম করার জন্য। শুকনা মাছগুলো ধুয়ে নেব। জলটা গরম হতে হতে আমি এদিকে পাতাগুলো একটু লবণ দিয়ে আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, তারপরে একটু লবণ দিয়ে আমি পাতাগুলো একটু চটকে নিচ্ছি। দেখো, তো আমি এভাবে কিছুক্ষণ অল্প লবণ দিয়ে রেখে দেব। রেখে দিয়ে আমি বাকি কাজগুলো করি, তোমরা দেখতে থাকো। এদিকে আমি গরম জল করে মাছগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। এখন আমি একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়েছি। দেখো, আমি কিছু জিনিস মিক্স করে নেব। তো আমি নিচ্ছি পেঁয়াজ কেটে রেখেছি টুকরো টুকরো করে, নিয়ে নেব অল্প রসুন, আর নিয়ে নেব কিছু পাকা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আর নিয়ে নেব আমি ধুয়ে রাখা শুকনা মাছগুলো। এখন একটু লবণ দিয়ে আমি মিক্স করে নেব।
দেখো বন্ধুরা, আমি পাতাটা থেকে এখন চিপে অল্প জলগুলো ফেলে দিচ্ছি। দেখো কতটুকু হয়ে গেলো, 4টা পাতা নিয়েছি আমি। পাতাটা লবণ দিয়ে মাখার কারণ হচ্ছে পাতাটা নরম হবে, কারণ কুমড়ো পাতা খসখসে হয় তাই। এবার আমি পাতাগুলো সুন্দর করে এভাবে পেতে পেতে দেব। দেখো আমার পাতাটা কিন্তু এক ফোঁটাও ছিঁড়ে যায়নি। তো পাতাটা আমি সুন্দর করে এভাবে মেলে নিব।
দেখো এভাবে আমি মেলে নিলাম। এভাবে আমি একটি একটি করে পাতা সবগুলোই মেলে নেব।
এদিকে কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে। দেখো আমার মিক্স করা হয়ে গেল।
দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মিক্সচারে করে রাখা মশলাগুলো সবগুলোই ঢেলে দিচ্ছি। দিয়ে অল্প ভালো করে নেড়ে চেড়ে নেব। তবে গ্যাসটা কিন্তু কমিয়ে নিতে হবে। দেখো, যেহেতু আমি লবণটা আগেই দিয়েছি মিক্সচার করার সময়, এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো অল্প হলুদ গুঁড়ো। দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। আমি যে মিক্সচারে করেছি সেই মিক্সচার বাটিটাই আমি ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। আমি আর জল ব্যবহার করব না, এই জলেই আমার মশলাটা কষিয়ে নেব। তো ওদিকে মশলাটা কষাতে কষাতে আমি ওদিকে বেসনটা গুলিয়ে নিই। আমি বেসন নিয়েছি, এখন দিয়ে দেবো আমি অল্প হলুদ গুঁড়ো, একটু নুন, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকমভাবেই ঝালটা দেবে। তো আমি একটু জল দিয়ে মেখে নেব। দেখো আমার ব্যাটারগুলো হয়ে গেছে। এখন আমি শুকনো মাছের চাটনিটা নামিয়ে নেব। দেখি চাটনিটা কত দূর হয়েছে। তো আর একটু হওয়ার বাকি আছে। দেখো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি এর ভিতরে শুকনা মাছের চাটনি দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে সুন্দর করে এই দেখো বন্ধুরা, এভাবে আমি একটি একটি করে সবকটি কুমড়ো পাতা দিয়ে শুকনা মাছের চাটনি ভরে করে নেব। তো আমি এরকম করে একটি একটি করে সবকটি করে নিলাম। এবার দেখো ভেজে নেব। কড়াইটা আবার বসিয়ে নিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো তেল গরম হয়ে গেছে। এখন আমি কুমড়ো পাতা দিয়ে শুকনা মাছের বড়াগুলো ভেজে নেব। তো আমি ব্যাটার তো আগের থেকে রেডি করে নিয়েছি। এবার দেখো আমি এভাবে চুবিয়ে ছেড়ে দিব এভাবে। তো আমি এভাবে একটি একটি করে সবকটি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো আমি এখন উল্টে দিব। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। তো বন্ধুরা, তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট করে দেবে। তো দেখো আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর ভাজাগুলো হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি।
দেখো আমি নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। যারা আমার ভিডিওগুলো দেখছো তাদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.